আলু রোপণের পর আমাদের সবার মাথায় যে চিন্তাটা আসে সেটা হচ্ছে আমাদের আলুর জমিতে আগাছা যে জন্মায় বা কাকড়ি যে জন্মায়, এটা আমরা কীভাবে দমন করব। বন্ধুরা, আমাদের আলুর জমিতে আমরা সচরাচর লক্ষ্য করি যে আলু রোপণের কয়েকদিন পরেই কিন্তু ছোটো ছোটো ঘাস অথবা কাকড়ি, যেটা গ্রামীণ ভাষায় কাকড়ি নামে পরিচিত, এই ঘাস কিন্তু প্রচুর পরিমাণে জন্মায়। এবং আমরা যখন আমাদের জমিতে সার দিয়ে দিই, সার দিয়ে দেওয়ার পর পাবান্দা দিয়ে দিই, এই সময়টা কিন্তু এই সারগুলো গ্রহণ করে এই ছোটো ছোটো ঘাসগুলো বা কাকড়িগুলো কিন্তু আরও বেশি পরিমাণে জন্ম নেয়। তো এই কাকড়িটা যদি আমরা সঠিক সময়ে দমন করতে না পারি, তাহলে কিন্তু এই কাকড়ি বা আগাছাগুলো আরও বেশি দ্রুত বড় হয় এবং আমাদের আলুর জমিতে যে আমরা সারগুলো দিই বা যে ওষুধগুলো স্প্রে করি সেগুলো কিন্তু এগুলো গ্রহণ করে এবং আমাদের আলুর জমির রস বা সারগুলো গ্রহণ করে। তাই আমাদের মাথায় থাকে যে আমরা আলুর জমিতে সার দেওয়ার পরবর্তী সময়ে আমরা আমাদের আগাছা, আলুর জমির আগাছাগুলো কীভাবে দমন করব। এই আগাছা দমন করার জন্য বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানির নানা রকম ওষুধ পাওয়া যায়। এর মধ্যে সবচেয়ে প্রচলিত এবং খুব সহজে কাজ করে এমন একটি ওষুধ হচ্ছে পানিডা। এই পানিটা কিন্তু অটোক্রপ কোম্পানির একটা ওষুধ। এই ওষুধটি তরল এবং এটি যদি আমরা আমাদের জমিতে প্রতি লিটার পানিতে 4 থেকে 5 ml নিয়ে আমরা যদি স্প্রে করি অথবা প্রতি ট্যাঙ্কি বা ড্রামে যদি আমরা 50 থেকে 60 ml নিয়ে আমাদের আলুর জমিতে সার দেওয়ার পরবর্তী সময়ে আমরা যদি স্প্রে করে দেই, তাহলে কিন্তু আমাদের জমিতে এই আগাছা বা কাকড়ি জন্মাবে না। বন্ধুরা, আলু চাষে কিন্তু একটি গুরুত্বপূর্ণ পরিচর্যা হচ্ছে এই আগাছা দমন বা কাকড়ি দমন। আপনারা যদি আলুর জমিতে সার দেওয়ার পরবর্তী সময়ে দু একদিনের মধ্যেই যদি আপনি আলুর গাছ জমিতে ফুটে বের হওয়ার পূর্বেই যদি এই কাকড়িনাশকটা দিতে পারেন, এই পানিটা দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জমিতে আর আগাছা জন্ম গ্রহণ করবেন না। এছাড়াও পানিটা বাদেও কিন্তু বাজারে বিভিন্ন কোম্পানির এই আগাছানাশকগুলো আছে। আপনাদের এলাকায় যেটি পরিচিত বা যেটি কার্যকরী সেগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন এবং আলু চাষে কিন্তু লাভবান হতে পারেন। আলু চাষ সম্পর্কিত অনেকগুলো ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে। আলু চাষের A to Z সকল তথ্য ও পরামর্শ পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যদি কোনো মতামত দেওয়ার থাকে অবশ্যই সেটাও আমাকে কমেন্ট করে জানিয়ে দেবেন। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।